স্বাগতিক নিউজিল্যান্ড তখন ব্যাট করছে। মাউন্ট মঙ্গানুইয়ের আকাশ ধীরে ধীরে বরণ করে নিচ্ছে সন্ধেবেলা। মসজিদে মসজিদে মাগরিবের আজানের সুমধুর ধ্বনি। ইফতারের সময় হয়েছে। কয়েকজন থালি ভর্তি খাবার আর ব্যাগ ভর্তি পানীয় নিয়ে মাঠে ঢুকলেন। খেলার মাঝপথেই ইফতার সারলেন পাকিস্তানের ক্রিকেটাররা। নিউজিল্যান্ডের কাছে চতুর্থ T20 হেরে সিরিজও হেরে গেছে পাকিস্তান। তবে মাঠে বসে ইফতার করার এই দৃশ্যের কারণে সালমান শাদাবরা ভাসছেন প্রশংসার সাগরে। পাকিস্তানের বেশিরভাগ ক্রিকেটারই রোজা রেখে খেলছেন নিউজিল্যান্ড সিরিজ। তার উপর নিউজিল্যান্ডের আবহাওয়া রোজা রাখার কাজটি কিছুটা সহজ করে দিচ্ছে। যদিও দীর্ঘক্ষণ পানাহার থেকে বিরত থেকে মাঠে খেলতে নামা সহজ কাজ নয়। তারপরও মহান আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের উদ্দেশ্যে পাকিস্তানি ক্রিকেটাররা রোজা রেখেই খেলতে নামেন। নিউজিল্যান্ড আগে ব্যাট করতে নামলে তাদের ইনিংস চলাকালেই মাগরিবের আজান হয়। এ সময় বন্ধ থাকে খেলা। দ্রুত খাবার নিয়ে মাঠে ছুটে যান একাদশের বাইরে থাকা ক্রিকেটাররা। পাকিস্তানের কিপার, বলার, ফিল্ডাররা মাঠে বসেই ইফতার সেরে নেন। একটি ট্রেতে করে খেজুর সহ ফল ফলাদি নিয়ে যাওয়া হয় রোজা ভাঙার জন্য, আর ব্যাগে করে নেওয়া হয় পানীয়। শাহিনরা মাঠে বসেই খাওয়া দাওয়া সেরে নেন। ড্রেসিং রুমে থাকা পাকিস্তানিরাও এ সময় ইফতার সেরে নেন। ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফের হাতে দেখা যায় পানির গ্লাস। এদিন অবশ্য সিরিজ হার নিশ্চিত হয়েছে পাকিস্তানের। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 220 রান জড়ো করে নিউজিল্যান্ড। দলের পক্ষে অর্ধশতক হাঁকান ফিন এলেন। মাত্র 20 বলের মোকাবেলায় 50 রান করেন তিনি। এছাড়া মাইকেল ব্রেসওয়েল 26 বলে 46 রান করেন। 22 বলে 44 রান আসে টিম সেইফার্টের ব্যাট থেকে। পাকিস্তানের পক্ষে হারিস রউফ 3টি আর আবরার আহমেদ 2টি উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে তাসের ঘোরের মতো ভেঙে পড়ে পাকিস্তান। 16 ওভার 2 বলে গুটিয়ে যায় মাত্র 105 রানে। 115 রানের বিশাল জয়ে নিউজিল্যান্ড 3-1 ব্যবধানে এগিয়ে থেকে সিরিজ জয় নিশ্চিত করে এক ম্যাচ হাতে রেখে। Siam Chowdhury, BdCricTime.